Welcome to M H Education Lab. M H Education ল্যাবে সকলকে স্বাগত। আজকে আমরা SLST Life Science নিয়ে কথা বলবো। যে সমস্ত ক্যান্ডিডেট SLST Life Science নিয়ে প্রস্তুতি নিচ্ছ এবং দীর্ঘদিন ধরে আমাদের সাথে যুক্ত আছো বা যারা নতুন এসো, প্রত্যেকের জন্য কিন্তু আজকে একটা সুখবর বা একটা একটা বিগ অ্যানাউন্সমেন্ট কিন্তু আছে এবং একটা ইনফরমেশন কিন্তু দেওয়ার আছে। আমরা যে টোটাল লাইফ সায়েন্সের এমন একটা ব্রহ্মাস্ত্র কিন্তু আমরা আমাদের অ্যাপে তুলে ধরেছি, যেটা কেউ যদি অন্ধের মতন ফলো করে ফিফটি প্লাস নম্বর কিন্তু সে পাবে। কেন কথাগুলো বলছি সেটা তোমরা অলরেডি জেনে নিয়েছো যে এমন ধরনের কন্টেন্ট আমরা ক্রিয়েট করেছি যেটা পর্ষদ যতই কঠিন প্রশ্ন করুক না কেন আমরা কিন্তু সেই প্রশ্ন উত্তর করতে পারবো, ঠিক আছে। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কিন্তু আমাদের প্রস্তুতিটা আমরা এগিয়ে নিয়ে গেছি। তো সেই যে কোর্স আমরা মানে কোর্সের কথা বলছি, সেই কোর্সটা একটু পরে আমি দেখাবো এবং সেই কোর্সে আজকেই কিন্তু লাস্ট চান্স সেই কোর্সে যুক্ত হওয়ার। এই সুযোগ যদি একবার হাতছাড়া করো পরবর্তীকালে কিন্তু মানে আফসোসই করতে হবে। কেন বলছি দেখো, আমরা অলরেডি কিন্তু SLST Life Science all in one booster course আমরা লঞ্চ করেছি এবং দীর্ঘদিন ধরে প্রচুর ছাত্রছাত্রী কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছে। এখন পরীক্ষার ডেট কিন্তু অ্যানাউন্স হয়েছে, তো আমরা চাইছি যে সমস্ত ছাত্রছাত্রীরা অলরেডি আমাদের সঙ্গে যুক্ত হয়েছে তাদেরকে ফোকাস করে কিন্তু প্রিপারেশনটাকে আরও জোরদার করা। এই জন্য আমরা নতুন ছাত্রছাত্রী কিন্তু মানে চাইছি না, ঠিক আছে। তো আজকেই কিন্তু শেষ সুযোগ, আজকের মধ্যে যারা যুক্ত হবে তাদের জন্য কিন্তু পরবর্তীকালে প্রস্তুতিটা আরও জোরদার হবে। দুটো সেগমেন্টে কিন্তু আমি ভিডিওটি ভাগ করছি। এক নম্বর হলো আমাদের যে লাস্ট আজকে অ্যাডমিশন ডেট বলছি তার প্রসিডিওরটা আমি সংক্ষেপে বলবো, এবং দু নম্বর হলো যারা এখনও আমাদের জানো মানে জানো না আমাদের কোর্সের মধ্যে কী কী আছো কী কী আছে, ঠিক আছে, তো তাদের জন্য কিন্তু একটা মানে আমি লাইভ ডেমো কিন্তু দেখাবো, কোর্সের কন্টেন্ট ওপেন করে কিন্তু দেখাবো যে কোর্সের কন্টেন্ট ঠিক কেমন। তো প্রথম সেগমেন্টটি আমি সংক্ষেপে বলে দিই যে আজকে আজকে কুড়ি জুলাই কুড়ি জুলাই কিন্তু লাস্ট ডেট আমাদের এই S L S T life science all in one booster কোর্সে যুক্ত হওয়ার। ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে এবং ভিডিওর কমেন্ট সেকশানে লিঙ্ক থাকবে, সেই সেই লিঙ্কে ক্লিক করে বাই নাও অপশানে ক্লিক করে কিন্তু আমাদের কোর্সে যুক্ত হয়ে যাও এবং যে কন্টেন্টগুলো আমরা দিয়ে রেখেছি সেগুলো কিন্তু এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করো। আমি কিন্তু তার স্ট্র্যাটেজি গতকালে ভিডিওতে আমি বলেছি যে কীভাবে আমাদের স্টেপ বাই স্টেপ এগোতে হবে এবং সিলেবাসটাকে পঞ্চাশ বারেরও বেশি কিন্তু রিভিশন দিতে হবে, ঠিক আছে। তো সেই প্ল্যান অনুযায়ী কিন্তু প্রিপারেশন নেওয়া শুরু করো। একেবারে সংক্ষেপে যদি বলি কোর্সের মধ্যে কি আছে, এখানে পনেরোশো আশি পৃষ্ঠার একটা স্মার্ট নোটস আছে, যার মধ্যে থিওরি, তার যার মধ্যে পিওয়াই কিউ এবং এমসিকিউ দেওয়া আছে, পঞ্চাশটি ফুল মক টেস্ট আছে যেখানে প্রত্যেকটা মক টেস্টের কিন্তু প্রশ্নের এক্সপ্লেনেশন করা আছে। আমি একটু পরে আমি বললাম ডেমো দেখাবো যারা এখনও দেখোনি, ঠিক আছে। এবং eight thousand one liner revision point, যার প্রথমে মাইন্ড ম্যাপ থাকবে এবং রিভিশন চার্ট থাকবে, এবং কিছু আমাদের ক্লাস আছে। ক্লাস বলে রাখি, যারা ক্লাসের জন্য যদি স্পেশাল করে ভর্তি হতে চাও তারা কিন্তু ভর্তি হয়েও না, কারণ এখানে আমরা মানে এক একটা টপিকের উপরে দেড় ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টার লেকচার কিন্তু আমরা দেবো না, প্রথমেই বলে রাখছি। তো তারা কিন্তু মানে আমাদের সঙ্গে যুক্ত হয়েও না। যারা চাইছে শর্ট টাইমের মধ্যে আমরা সেলফ স্টাডি করব এবং প্রচুর মানে যে মক টেস্ট প্র্যাকটিস করবো এবং যেটা এখনকার জন্য উপযোগী, যে আমাকে একেবারে সেলফ স্টাডি করে মক টেস্ট প্র্যাকটিস করে কোশ্চেন প্র্যাকটিস করে এবং রিভিশন মানে করে কিন্তু আমাকে পরীক্ষায় বসতে হবে। এখন যদি আমি ভিডিও লেকচার মানে দেখা শুরু করি, মানে স্টুডেন্ট হিসেবে বলছি, যারা আছো তারা যদি এরকম ভাবো তাহলে কিন্তু মানে তোমাদের সাকসেস রেটটা কিন্তু কমে যাবে, সফলতার মানে হওয়ার সম্ভাবনা কিন্তু কমে যাবে। সুতরাং আমাদের এই স্ট্র্যাটেজি কিন্তু আমরা প্রত্যেকটা সাবজেক্টের জন্য নিচ্ছি। এবং যেটা হলো কি, আজকে রাত দশটা অর্থাৎ টেন পিএম, ওকে, কুড়ি জুলাই রাত দশটা পর্যন্ত কিন্তু এই অ্যাডমিশনটা খোলা ওপেন থাকবে, অল ইন ওয়ান যেটা বুস্টার কোর্সে। তার আগে যারা অ্যাডমিশন নেবে তারাই কিন্তু এই সুযোগটি পাবে, পরবর্তীকালে কিন্তু এই সুযোগ সুবিধা আর থাকছে না। ওকে, এই হলো আমাদের মেন অ্যানাউন্সমেন্ট। এবং আমি সেকেন্ড সেগমেন্টে যাচ্ছি, যেখানে বলবো আমি পার্ট বাই পার্ট ওপেন করে দেখাবো আমাদের কোর্সের কন্টেন্টগুলো ঠিক কেমন, বা যারা দীর্ঘদিন ধরে ডেমো চাইছিলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারছে না, তাদেরকে কিন্তু আমি ইউটিউবেই আজকে ডেমোটা দিয়ে দিচ্ছি। চলো, এখানে আমরা যেটা বললাম এই কোর্সের মধ্যে আমাদের কি আছে, মুখ্য বৈশিষ্ট্য কি, চারটে মেন বৈশিষ্ট্য আছে। পনেরোশো আশি পৃষ্ঠার চ্যাপ্টার ওয়াইজ স্মার্ট নোটস, দু নম্বর যে বৈশিষ্ট্য আছে পঞ্চাশটি ফুল লেন্থ মক টেস্ট, ব্যাখ্যা সহ সমাধান এবং আট হাজার one liner chapter wise revision point এবং কিছু কনসেপ্ট ক্লাস যেটা খুব সামান্য থাকবে, ঠিক আছে। প্রথম আমি কি বললাম তাহলে, আমাদের কন্টেন্ট সেকশনের মধ্যে যদি আমি ওপেন করি তুমি দেখতে পাবে, স্পষ্টভাবে দেখতে পাবে। এই যে কন্টেন্ট সেকশন আমরা ওপেন করছি, এই কন্টেন্ট সেকশনের মধ্যে কি আছে না, প্রথম যেটা আছে স্মার্ট নোটস আছে। স্মার্ট নোটস কত পৃষ্ঠা আছে, পনেরোশো আশি পৃষ্ঠার স্মার্ট নোটস আছে। দেখতে পাচ্ছ জুলজি, বোটানি এবং ফিজিওলজি, জুলজির মধ্যে নটা ফাইল, জুলজির মধ্যে নটা ফাইল আছে, মানে প্রত্যেকটা যেইভাবে সিলেবাস সিলেবাসে যেইভাবে দেওয়া আছে সেইভাবেই কিন্তু এখানে পরপর দেওয়া আছে। ওকে, বোটানিতে দেখতে পাচ্ছ বোটানিতে এগারোটা ফাইল আছে এবং এখানে চারশো তিরানব্বইটি পেজ আছে। ফিজিওলজিতে কটা চ্যাপ্টার আছে, বারোটা চ্যাপ্টার আছে এবং চারশো চুরানব্বইটা কিন্তু পেয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার বিষয়টা হলো এইগুলো ঠিক দেখতে কেমন আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো জুলজি যদি আমি ফাইল খুলি, এখানে আমাদের নটা চ্যাপ্টার আছে আমি বললাম, এবং যে কোনো আমি চ্যাপ্টার খুলতে পারি, বা এই যে কমপ্লিট মার্চ ফাইলও আমাদের কাছে আছে সেটাও আমি খুলতে পারি। আমি যে কোনো একটা খুলছি, হ্যাপাজেটলি খুলছি, চলো একটা খুলে দিই। সেটা হলো ইভলিউশন, অ্যাডাপ্টেশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন, যেটা আমাদের জুলজির পাঁচ নম্বর চ্যাপ্টার। তো এখানে আমরা দেখব যে চ্যাপ্টারটা শুরু হবে, চ্যাপ্টারটা ইনিশিয়ালি আমরা শুরু করব, তখন কিন্তু সেই চ্যাপ্টারের মধ্যে যে সাব টপিকগুলো আছে সেগুলো ধরে ধরে কিন্তু আমরা ডিসকাশন করবো, এবং ডিসকাশনের ওয়েটা কিন্তু হ্যাপাজেটলি হবে না, মানে একদম টানা আলোচনা করে গেলাম, মাঝখানে কিছু মানে স্মার্টভাবে আমি নোট বানালাম না, সেরকম কিন্তু নয়। প্রথমেই যে সেগমেন্ট মানে সাব টপিকের মধ্যে আছে তার একটা টেবিল থাকবে, ঠিক আছে, তার হেডিংসের উপরে তার মধ্যে ছোট ছোট পয়েন্ট এবং তার মধ্যে সাব পয়েন্ট, মানে মেন বুলেট পয়েন্ট, তার মধ্যে কিন্তু সাব পয়েন্ট, এইভাবে কিন্তু থাকবে। এইভাবে প্রত্যেকটা সিলেবাস কিন্তু এইভাবে এগোবো আমরা।
সিলেবাসে যেইভাবে আছে টপিক সাব টপিক সেইভাবে আমরা পরপর পরপর করে কিন্তু এগোবো এবং একটা সাব টপিক হয়ে যাবে, আমি বলছি না পুরোটা হয়ে যাবে তারপরে আমরা এমসিকিউ দিচ্ছি সেরকম নয়, একটা সাব টপিক হয়ে যাবে তার উপরে আমরা পিওয়াই কিউ দেবো। পিওয়াই কিউ মিনস সেই সাব টপিকের উপরে গত আট দশ বছরে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় যে সমস্ত প্রশ্ন পড়েছে তার উপরে। যেমন এই যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন নম্বর ওয়ান, সেটা একটা পরীক্ষায় পড়েছে। প্রশ্ন নম্বর টু এই সাব টপিকের উপরে সেটা দেখতে পাচ্ছ সিএসআইআর ইউজিসি নেট পরীক্ষা লাইফ সায়েন্সে দু হাজার আঠেরো জুন সেগমেন্টে কিন্তু পড়েছে। আবার পরের প্রশ্নটা আমরা জ্যাম বায়োটেকনোলজি দু হাজার কুড়িতে কিন্তু এই পরীক্ষা মানে এই পরীক্ষায় কিন্তু প্রশ্নটা পড়েছে, ঠিক আছে। আবার আমরা যদি দেখি ডব্লিউবি সেট লাইফ সায়েন্সে কিন্তু প্রশ্নটা পড়েছে, নেক্সট প্রশ্নটা। এইভাবে আমরা যখন দেখব, এটা দেখতে পাচ্ছ ইউপিএসসি লেভেলের কোশ্চেন কিন্তু দেওয়া আছে, জিএস পেপারের প্রশ্ন। তো এইভাবে যখন আমরা দেখব, আমি কি বললাম, একটা সেগমেন্ট, এই মেন চ্যাপ্টারের একটা সেগমেন্ট করছি, সেই সেগমেন্টের থিওরি পড়ছি, তার উপরে পিওয়াই কিউ করলাম এবং সেই সেগমেন্টের উপরে আমরা কিন্তু এমসিকিউ প্র্যাকটিস করব। মানে বুঝতে পারছো হায়ারার্কিটা বা যে আমরা প্রসেস বলছি সেই প্রসেসটা কেমন হবে সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। এই যে chemical basis of life, origin of life, কীভাবে জীবন সৃষ্টি হলো তার যে কেমিক্যাল বেসিক্স যেটা আমরা পড়েছি পড়েছি তার উপরে আমরা পিওয়াই কিউ করলাম এবং এমসিকিউতে গিয়ে কিন্তু আমরা তার উপরে পার্টিকুলারলি এমসিকিউ প্র্যাকটিস করব এবং এমসিকিউ প্র্যাকটিস করে উত্তর এবং তার ব্যাখ্যা কিন্তু জেনে নেবো, উত্তর এবং ব্যাখ্যা জেনে নেবো। এইভাবে এক একটা চ্যাপ্টারের মধ্যে যেগুলো সাব ইউনিট বা সাব চ্যাপ্টার আমরা ভাগ করেছি তার কিন্তু এই প্রসেসে আমরা যাব। দেখতে পাচ্ছ এখানে মোটামুটি কটা প্রশ্ন দেওয়া আছে, মনে হয় কুড়ি পঁচিশটা প্রশ্ন দেওয়া থাকবে। দেখতে পাচ্ছ পঁচিশটা প্রশ্ন দেওয়া আছে, টোয়েন্টি ফাইভ কোশ্চেন্স কিন্তু দেওয়া হচ্ছে। এবং যখনই কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে মেন ইউনিট আমি বললাম, মেন ইউনিটের প্রথমটা হলো চ্যাপ্টার ওয়ান এবং চ্যাপ্টার ওয়ানের যখন শুরু হচ্ছে থিওরি শুরু হচ্ছে, এম পিওয়াই কিউ শুরু হচ্ছে এবং তারপরে শুরু হচ্ছে এমসিকিউ। শেষ হয়ে গেল, আমি চ্যাপ্টার টুয়ে চলে এলাম। মানে একটা ইউনিটের মধ্যে যে চ্যাপ্টারগুলো আছে, পাঁচ নম্বর, এটা পাঁচ নম্বর ইউনিট ছিল ইভলিউশন অ্যাডাপ্টেশন, তো সেখানে চ্যাপ্টার ওয়ান করলাম এবং তার মধ্যে চ্যাপ্টার টু করছে কি ডারউইন, ডারউইনবাদ বা সংশ্লেষ তত্ত্ব, ডারউইন এবং সিনথেটিক যে থিওরি আছে সেটি। সেখান থেকে আমরা দেখব যে ডারউইনবাদ সম্পর্কে, তার জনক চার্লস ডারউইন, কোন বইতে তিনি ধারণাটা দিয়েছিলেন, তার মূল ধারণা কি, এর যে উপাদানসমূহ আছে, ডারউইন ডারউইনিজমের যে উপাদান সমূহ আছে বা স্টেপ আছে সেগুলো আমরা দিলাম, তার সম্পর্কে একটা উদাহরণ কিন্তু আমরা বললাম, ক্লিয়ার। এবং এই যে ডারউইনবাদের কী কী লিমিটেশনস আছে, তার যে থিওরি, সেই থিওরিতে কী কী লিমিটেশনস আছে সেটা আমরা বললাম। তার মধ্যে নিও ডারউইনিজম বা সিনথেটিক থিওরি, যেটা নতুন ডারউইনের থিওরি, সেটা সম্পর্কে আমরা তারপরে কিন্তু আলোচনা করছি। তারও মূল উপাদান, তার যে সারাংশ সেটা তুলে ধরা হলো এবং টোটাল বিষয়টা একটা ফ্লো চার্টের মাধ্যমে কিন্তু সংক্ষিপ্ত আকারে দেওয়া হলো এবং প্রাসঙ্গিক উদাহরণ কিন্তু দেওয়া হলো, ক্লিয়ার। এবং তারপরে আমরা চলে যাচ্ছি সেই চ্যাপ্টার টু এর পিওয়াই কিউ এর উপরে। অর্থাৎ এখানে পিওয়াই কিউ দেখো, প্রথম যে পিওয়াই কিউ ডব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার সতেরোতে পড়েছে, ডারউইন্সের যে সার্ভাইভাল অফ the fittest, এই যে ধারণাটা দেওয়া হয়েছিল সেটা সেটার মাধ্যমে কী বোঝানো হয়েছে, সেই প্রশ্নটা পড়েছে। আবার সিএসআর you UGC net পরীক্ষায় কিন্তু পড়েছে দু হাজার উনিশের ডিসেম্বরের সেগমেন্টে নিও ডারউইনিজমের যে নতুন বৈশিষ্ট্য বৈচিত্র্য সৃষ্টি হয় সেটা কি। তো এইভাবে কিন্তু পরপর চলবে। এখানেও পঁচিশটা প্রশ্ন কিন্তু দেওয়া হচ্ছে, ক্লিয়ার? পঁচিশটা কিন্তু পিওয়াইকিউ দেওয়া হয়েছে এবং পঁচিশটি পিওয়াইকিউ যেই হয়ে গেল তখন কিন্তু সেই চ্যাপ্টারের উপরে আমরা পঁচিশটি এমসিকিউ দিয়ে দিলাম, পঁচিশটি এমসিকিউ দিয়ে দিলাম। তো এই যে নোটসটা আমি দেখাচ্ছি এটা কিন্তু পার্টিকুলার প্ল্যান্ড ওয়াইজ কোনো নোটস নয়, মানে যে তোমাদের দেখানোর জন্যই আমি এই নোটসটা বার করলাম এরকম কিন্তু নয়। এখানে বত্রিশটা ফাইল আছে জুলজি, বোটানি এবং ফিজিওলজি মিলিয়ে প্রত্যেকটা ফাইলের কিন্তু ঠিক এই রকমভাবে কিন্তু করা হয়েছে। যেমন দেখো আমি চার নম্বরটা খুলছি, প্ল্যান্ট কী আছে এটা, প্ল্যান্ট গ্রুপ। তো এর মধ্যেও দেখবে ঠিক সেম ওয়েতে কিন্তু নোটস তৈরি করা আছে, ক্লিয়ার? সেম ওয়েতে কিন্তু নোটস তৈরি করা হয়েছে। অর্থাৎ দেখতে পাচ্ছ প্ল্যান্ট গ্রুপের মধ্যে যেটা আমরা চ্যাপ্টার ওয়ানের মধ্যে পড়বো যে সেই প্ল্যান্ট গ্রুপের প্রধান বৈশিষ্ট্য কী, প্রধান বৈশিষ্ট্য কী মানে সাধারণ বৈশিষ্ট্য যেটা শৈবাল আছে বা ফাঙ্গি আছে তাদের বৈশিষ্ট্য এবং উদাহরণ কি, ক্লিয়ার? এবং তারপরে দেখো কিভাবে যাবে বিষয়টা, এইভাবে পরপর আমাদের ডিসকাশন চলবে। এবং দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর একটা ফ্লো চার্ট দেওয়া আছে যার মাধ্যমে তুমি টোটাল বিষয়টা বুঝতে পারবে। এবং যেই আমাদের চ্যাপ্টার ওয়ান হয়ে গেল প্ল্যান্ট গ্রুপের বৈশিষ্ট্য, তখন আমি কিন্তু তার উপরে পিওয়াইকিউ দিয়ে রেখেছি, পিওয়াইকিউ দিয়ে রেখেছি এবং পিওয়াইকিউ মানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দিয়ে রেখেছি। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যেই শেষ হয়ে যাচ্ছে সেখানে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউ দিয়ে রেখেছি। তো এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার মানে প্রত্যেকটা ইউনিট এবং এটা যেমন প্ল্যান্ট গ্রুপের ইউনিট এবং তার মধ্যে যে চ্যাপ্টারগুলো আছে প্রত্যেকটা চ্যাপ্টার এবং প্রত্যেকটা ইউনিট কিন্তু এইভাবে এই সায়েন্টিফিক ওয়েতে কিন্তু আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। এই এতক্ষণ পর্যন্ত আমরা কি নিয়ে ডিসকাশন করলাম না, আমাদের কোর্সের যেটা আমরা প্রথম বৈশিষ্ট্য বলেছিলাম যে কি থাকবে, নোটস থাকবে। কি নোটস থাকবে? স্মার্ট নোটস থাকবে। সেই স্মার্ট নোটসের প্রথম যে বিষয়টা বলেছিলাম পনেরোশো আশি পৃষ্ঠার স্মার্ট নোটস, তার কিন্তু ডেমনস্ট্রেশন আমি দেখিয়ে দিয়েছি। এরপরেও যদি মনে হয় যে যে কোনো টপিকের ডেমো দেখবে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে। নেক্সট হলো পঞ্চাশটি mock test, full mock test. এই পঞ্চাশটি ফুল মক টেস্টই হলো কিন্তু আমাদের মেন অস্ত্র, সবই মেন অস্ত্র, কোনটাকে ছেড়ে কোনটাকে বলবো। বাট এই পঞ্চাশটা মক টেস্ট তুমি যখন দেখবে তখন মানে আমি ওপেন করে দেখাচ্ছি মক টেস্টের, এই যে মক টেস্ট, পঞ্চাশটা মক টেস্টের প্রশ্নপত্র এবং তার আনসার কি কিন্তু এখানে দেওয়া আছে। আমি যে কোনো একটা মক টেস্ট মানে এর মধ্যে দেখবে বত্রিশ নম্বর মক টেস্ট পর্যন্ত আমাদের এক একটা ইউনিটের ওপরে হয়েছে, যে প্রথম ইউনিট জুলজি এক নম্বর চ্যাপ্টার, দু নম্বর চ্যাপ্টার, তিন নম্বর চ্যাপ্টার, বোটানি, এই যে বত্রিশটা ইউনিট আছে টোটাল, বত্রিশটা ইউনিটের উপর হয়েছে, বত্রিশ বত্রিশ নম্বর পর্যন্ত, এবং তেত্রিশ নম্বরে গিয়ে সমগ্র সিলেবাসের উপরে কিন্তু মক টেস্ট তৈরি করা হয়েছে, ঠিক আছে। আমি যে কোনো দেখো হ্যাপাজার্ডলি যে কোনো একটা মক টেস্ট ওপেন করছি। চলো এখানে মক টেস্টের কোশ্চেন পেপার পঁচিশ, মক টেস্টের কোশ্চেন পেপার পঁচিশ, সেটা বলা হয়েছে এই মক টেস্টে নেওয়া হয়েছে কোথার থেকে, কার্ডিওভাস্কুলার সিস্টেম থেকে, কার্ডিওভাস্কুলার সিস্টেম থেকে যার সিলেবাসটা দেওয়া আছে এই, ঠিক আছে। এবং এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, প্রশ্ন ওয়ান, প্রশ্ন টু, প্রশ্ন থ্রি, এবং প্রশ্নগুলোর মান কিন্তু যথেষ্টই গুরুত্বপূর্ণ মান এবং মানে অল ইন্ডিয়া লেভেলের প্রশ্ন থেকে কিন্তু ধারণা থেকে কিন্তু এখানে নেওয়া হয়েছে এবং প্রচণ্ড ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এখানে দেওয়া হয়েছে। ক্লিয়ার? তো এই প্রশ্নগুলো এইভাবে সাজানো হয়েছে। এখানে প্রশ্ন ছয়, প্রশ্ন নম্বর পাঁচ। বাট এই যে আমাদের মক টেস্টের মূল বিষয়টা কিন্তু আমাদের এক্সপ্লেনেশন ফাইলে আছে, অর্থাৎ আনসার কিতে আছে। যখন আমরা আনসার কি দেখব এক একটা মক টেস্টের, পঞ্চাশটা মক টেস্টের যে কোনো আমি ফাইল ওপেন করে দেখাতে পারি, সেই মক টেস্টের যখন তুমি আনসার কি দেখবে সেটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ অংশ আমাদের এই মক টেস্টের। যখন প্রশ্ন ওয়ান আমরা বলেছিলাম, যদিও এখানে একটা মিসিং আছে, অন্যান্য ফাইলে দেখবে প্রশ্ন ওয়ান বলে প্রশ্নটা পুরো লেখা থাকবে, ঠিক আছে, তারপরে কিন্তু উত্তরটা লেখা থাকবে। তো উত্তর দেওয়া আছে এবং তার আনুষঙ্গিক ব্যাখ্যা কিন্তু দেওয়া আছে। তো এইভাবে কিন্তু মক টেস্ট সাজানো হয়েছে। আমি আরেকটা মক টেস্ট করে দেখাচ্ছি, এখানে দেখতে পাবে তোমরা মক টেস্ট, আমি যেটা ফুল মানে ফুল সিলেবাসের উপরে মক টেস্ট আছে এমন একটা মক টেস্ট আমি কিন্তু দেখাচ্ছি। মক টেস্ট নম্বর এখানে দেখতে পাচ্ছ mock test number thirty nine, thirty নাইনের mock test question paper, question paper question paper আমি ওপেন করলাম, যে এখানে বলা হচ্ছে কোশ্চেন পেপার ওয়ানে দেখো কি বলছে, প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোন প্রাণীজ শ্রেণীতে একাধিক হৃৎপিণ্ড বা কৃত্রিম হৃৎপিণ্ড দেখা যায়? ক্লিয়ার? বা আরও প্রশ্ন আছে। এবার এর যখন আমি এক্সপ্লেনেশন করব, এর যখন আমি এক্সপ্লেনেশন করব তাহলে এই থার্টি নাইনের আনসার কিটা আমি ওপেন করছি, এর যখন এক্সপ্লেনেশন করব তখন দেখবে এক্সপ্লেনেশনটা কিভাবে আমরা দিচ্ছি। তাহলে প্রশ্ন নম্বর আমি কি বললাম, প্রশ্ন নম্বর ওয়ান, প্রশ্ন নম্বর ওয়ানের প্রশ্ন কি ছিল না, নিম্নলিখিত কোন প্রাণীজ শ্রেণীতে একাধিক হৃৎপিণ্ড বা কৃত্রিম হৃৎপিণ্ড দেখা যায়, এটা ছিল প্রশ্ন, উত্তর হবে অপশান এ মোলাস্কা। এবার এর যে বিশ্লেষণটা আমরা করেছি সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের যখন বিশ্লেষণ করে তুমি বিশ্লেষণগুলো পড়বে তখন সেই চ্যাপ্টারের কিন্তু কিচ্ছু বাকি থাকবে না, পুরো চ্যাপ্টারটা কিন্তু তোমার কাছে সামনে তোমার সামনে ভাসবে। সেখান থেকে যা যা প্রশ্ন হতে পারে সেগুলো প্রশ্নের মধ্যেও আছে এবং এক্সপ্লেনেশনের মধ্যেও আছে। তাহলে আমরা বললাম মোলাস্কা ফাইলামের মধ্যে কিন্তু থাকছে এবং এটা এক প্রকারের কিন্তু মানে কঙ্কাল বিশিষ্ট অমেরুদণ্ডী প্রাণীর পর্ব এবং যার মধ্যে উদাহরণ হলো অক্টোপাস, স্কুইড, স্নেল, ওকে, এইগুলো কিন্তু তার উদাহরণ। এবং স্কুইড এবং অক্টোপাসের ক্ষেত্রে আমরা দেখতে পারি যে এদের মোট তিনটে হৃৎপিণ্ড থাকে। আমি বললাম একাধিক হৃৎপিণ্ড, তো এর কিন্তু তিনটে হৃৎপিণ্ড থাকে এবং সেই হৃৎপিণ্ডের বৈশিষ্ট্যটাও কিন্তু এখানে বর্ণনা করা হয়েছে এবং কেন থাকে যদি প্রশ্ন করে, এখানে তো আমি সিম্পল কোশ্চেন করলাম যে কোন পর্বে একাধিক হৃৎপিণ্ড থাকে, কিন্তু যদি প্রশ্ন করে যে মোলাস্কা শ্রেণীর অনেক প্রাণীর মধ্যে একাধিক হৃৎপিণ্ড থাকে তার কারণ কি, সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। তার কারণ কি না, এদের এই শ্রেণীর হৃৎপিণ্ডের সংখ্যা বেশি থাকার উদ্দেশ্য হলো যে রক্তে অক্সিজেনের মাত্রা বজায় রাখা, কারণ এটা সিউডো মানে যে যারা মোলাস্কার মধ্যে সিউডোপোডের মধ্যে পড়ছে সেফালোপোডের মধ্যে পড়ছে তাদের কিন্তু মেটাবলিক রেট অনেকটা বেশি। অর্থাৎ মোলাস্কার যখন আমরা ক্লাসিফিকেশন করেছিলাম, যেখানে আমরা দেখিয়েছিলাম যে সিফালো সেফালোপোডস বলে একটা শ্রেণী ছিল, সেই সেফালোপোডসদের মধ্যে তাদের বিএমআর বেশ মানে মেটাবলিক রেট, ঠিক আছে, মেটাবলিক রেট কিন্তু প্রচুর হাই, এবং মেটাবলিক রেট যখন প্রচুর হাই হবে তার কিন্তু অক্সিজেন ডিমান্ডটা কিন্তু বেশি হবে, তার কিন্তু বেশি পরিমাণে অক্সিজেন দরকার হবে। আর অক্সিজেন সাপ্লাই করবে কে? অক্সিজেন বেশি পরিমাণে দরকার, সেই অক্সিজেনের মাত্রা বজায় রাখার জন্যই কিন্তু তাদের হৃৎপিণ্ডের সংখ্যা বেশি। তো এইভাবে কিন্তু ব্যাখ্যা করা আছে, ওকে। এবং অন্য যে অপশানগুলো আছে যেমন অ্যানিলিডস, আর্থ্রোপোডস, একাইনোডার্মাটা, তাদের কেন অপশানগুলো হলো না? কারণ অ্যানিলিডসের হৃৎপিণ্ড হলো একক হৃৎপিণ্ড বা পাম্পিং একটা হৃদরেখা কিন্তু হয়। আর্থ্রোপোডসের ক্ষেত্রে কিন্তু একটা সাধারণত টিউবুলার হৃৎপিণ্ড থাকে এবং একাইনোডার্মাটার ক্ষেত্রে কিন্তু এরকম স্পেশাল করে হার্ট বলে কিছু নেই, ঠিক আছে। তো এই হলো আমাদের নোটসের বৈশিষ্ট্য, এই হলো আমাদের মক টেস্টের বৈশিষ্ট্য। এবং আমরা কি বলেছিলাম তার পরের পয়েন্ট আমরা দেখাবো যে এখানে আমরা বলছি eight thousand eight thousand super revision point, মানে কি পরিমাণে হেল্প করবে তোমাদের রিভিশন করতে, যেটা রিভিশনটা তোমাদের একটু পরেই শুরু করতে হবে যখন মক টেস্ট ফক টেস্ট দেবে, পরীক্ষা একদম কাছাকাছি চলে আসবে, মোটামুটি পনেরো দিন বাকি থাকবে বা কুড়ি দিন বাকি থাকবে বা এক মাস বাকি থাকবে, তখন তখন থেকে কিন্তু তোমাদের রিভিশনটা দিতে হবে। এবং তার জন্য আমরা রিভিশন কিন্তু পয়েন্ট তৈরি করেছি এইট থাউজেন্ড, মানে প্রত্যেকটা ইউনিট থেকে আড়াইশোটা করে, এবং শুধু আড়াইশোটা করে ইউনিট করে কিন্তু আমরা ছেড়ে দিইনি, ঠিক আছে, আড়াইশোটা ইউনিট করে কিন্তু ছেড়ে দিইনি। কী করেছি না, আমি এখানে এই যে দেখো এটা কার্ডিওভাস্কুলার সিস্টেম আছে, কার্ডিওভাস্কুলার সিস্টেমের মানে রিভিশন পয়েন্ট আমি খুলছি। যখন আমরা রিভিশন শুরু করব তখন কি করছি না, তার উপরে প্রথম পেজেই, এটা সেকেন্ড পেজে আছে বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা প্রথম পেজেই কি করেছি না, সেই চ্যাপ্টারের একটা মাইন্ড ম্যাপ কিন্তু দিয়ে রেখেছি, মাইন্ড ম্যাপ কিন্তু দিয়ে রেখেছি, ঠিক আছে। অর্থাৎ এই যে হৃৎপিণ্ড বা হার্ট, তার মধ্যে সাব টপিক আছে, দেখবে কার্ডিয়াক মাসেল প্রথম চ্যাপ্টারের মধ্যে আছে, তার কি বৈশিষ্ট্য আছে সেটা জানতে হবে, অরিজিন জানতে হবে, ঠিক আছে, হার্ট সাউন্ড, হার্ট রেট সেই সম্পর্কে জানতে হবে, বা কার্ডিয়াক আউটপুট অ্যান্ড রেগুলেশন সম্পর্কে আমাদেরকে জানতে হবে, কার্ডিয়াক মাসেল প্রপার্টিস তো জানতেই হবে, ঠিক আছে। তো সেটা কিন্তু ইনিশিয়ালি মাইন্ড ম্যাপটা দেওয়া হচ্ছে এবং তারপরে একটা রিভিশন চার্ট কিন্তু দেওয়া হচ্ছে, যাতে মাইন্ড ম্যাপে তুমি দেখলে, তুমি চোখ দিয়ে দেখলে এবং ভাবলে, ঠিক আছে, সেটা। বাট এই যে রিভিশন চার্ট সেটা কিন্তু তোমাকে একবার পড়তে হবে। এই কার্ডিয়াক মাসেলের ধর্ম মানে বৈশিষ্ট্য, তার প্রধান বিষয়বস্তু কী, গুরুত্বপূর্ণ মান কী কী আছে, তার ফিজিওলজিক্যাল প্রয়োগ কী কী আছে এবং ক্লিনিক্যাল সংযোগ, মানে প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে কিন্তু সেই পার্টিকুলার টপিক বা সাব টপিকের যা যা ইনফরমেশান পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেটা দেওয়া হয়েছে। তাহলে এই আমরা বললাম যে স্মার্ট আমাদের রিভিশন নোটসের মধ্যে প্রথম হবে মাইন্ড ম্যাপ, দু নম্বর থাকবে কি সেই রিভিশন নোটসের একটা স্মার্ট চার্ট, এবং তারপরে শুরু হবে আড়াইশোটি রিভিশন পয়েন্ট। এবং সেই পার্টিকুলার রিভিশন পয়েন্ট কিন্তু হ্যাপাজেটলি করা হয়নি, সেখানে যেভাবে সিলেবাস দেওয়া হয়েছে, মানে প্রথমে কার্ডিয়াক মাসেলের ধর্ম বলা হয়েছে, প্রপার্টিস অফ কার্ডিয়াক মাসেল। তো কার্ডিয়াক মাসেলের ধর্মের উপরে কিন্তু পঞ্চাশটা দেখতে পাচ্ছ এখানে ওয়ান লাইনার দেওয়া আছে, মানে কিচ্ছু বাদ যাবে না, কিন্তু ওয়ান লাইনার ফরম্যাটে হবে, সংক্ষেপে হবে। তারপরে আমাদের পার্ট টু এ চলে যাব, যে Origin and propagations of the cardiac impulse, হার্টের যে উত্তেজনার উৎপত্তি এবং তার যে পরিবহন, সেই বিষয়টা সম্পর্কেও কিন্তু দেখতে পাচ্ছি একান্ন থেকে একশো নম্বর পয়েন্ট সেই বিষয় সম্পর্কে আলোচনা করেছে। তাহলে প্রত্যেকটা যে কটা একটা একটা ইউনিটের উপরে যে কটা চ্যাপ্টার আছে সেগুলো পার্ট বাই পার্ট ভাগ করে তার উপরে কিন্তু আমরা এইভাবে দিয়েছি। তো এই প্রসেসটা কিন্তু আমাদের সেই বত্রিশটা ফাইল, যে বত্রিশটা ফাইল আমরা বললাম thirty two files, thirty two units, thirty two ইউনিটসের মধ্যে কিন্তু থাকবে এবং প্রত্যেকটা ইউনিটসের মধ্যে যেগুলো চ্যাপ্টার্স আছে, যেগুলো চ্যাপ্টার্স আছে সেই চ্যাপ্টারগুলোকে কিন্তু পার্ট বাই পার্ট ভেঙে ভেঙে দেওয়া হবে। এই নয় যে আমার একটা চ্যাপ্টার বললাম, একটা ইউনিট বললাম, ঠিক আছে, ইকোনমিক জুলজি, তো ইকোনমিক জুলজির ওপরে আমি আড়াইশোটা পরপর ওয়ান লাইনার দিয়ে দিয়েছি, সেরকম কিন্তু নয়। ওই ইকোনমিক জুলজির মধ্যে দেখবে অনেক কটা পার্ট আছে, ছটা সাতটা বা পাঁচটা পার্ট আছে, সেই পার্টগুলোর উপরে কিন্তু ভাগ করে করে এই পয়েন্টগুলো দেওয়া হচ্ছে। দু নম্বর পার্টে এতগুলো দিলাম, তিন নম্বর পার্টে এতগুলো দিলাম, এবং টোটালটা ক্যালকুলেশন করে কিন্তু আড়াইশোটা হচ্ছে, ঠিক আছে। তো আড়াইশোটা কিন্তু হ্যাপাজার্টলি ছড়িয়ে ছিটিয়ে কিন্তু নেই, একটা সিস্টেমিক ওয়েতে কিন্তু আছে, যেটা তোমরা লক্ষ্য করতে পারবে। তো এবার কনসেপ্ট ক্লাসের মধ্যে আমাদের ক্লাস কিন্তু বেশি নেই। আমরা প্রথম থেকেই যেটা টার্গেট করেছিলাম ক্লাস কিন্তু আমরা বেশি দেবো না, লেকচার বেস কিন্তু কোর্সটা হবে না, কারণ ক্লাস দিতে গেলে আমরা একদিন মানে কয়েকদিনের মধ্যেই পুরো একশো দেড়শো ঘন্টার আমি ক্লাস দিতে পারি, বাট সেটা এখন ফ্রুটফুলস হবে না, ঠিক আছে। আমি বারবার কিন্তু বলছি একটা কথা, সেটা কিন্তু একটু মাথায় রাখতে হবে যে আমার পরীক্ষার ডিমান্ডটা কী, পরীক্ষা কতদিন পরে হচ্ছে এবং আমার হাতে কত সময় আছে, তার উপরে কিন্তু নির্ভর করে আমাদেরকে স্ট্র্যাটেজি ঠিক করতে হয়। এবং সেই এখনকার নিরিখে দাঁড়িয়ে পরীক্ষা বেশি দিন দেরি নেই, সেই নিরিখে দাঁড়িয়ে যদি আমি কনসেপ্ট ক্লাসের মাধ্যমে তোমাদের সময় কিল করি, তাহলে বুঝবে তোমার এই পঞ্চাশ প্লাস স্কোরের কথা বলছি, সেখান থেকে কিন্তু তোমার এক নম্বর করে মাইনাস হতে হতে নাম্বার কমবে, ঠিক আছে। কারণ এখন তুমি এই যে কন্টেন্ট আমি সাজিয়ে দিয়েছি, এটা আমরা কতটা পড়িয়ে দিচ্ছি তার থেকে বড় বিষয় হবে তুমি কতটা পড়ছো এবং তুমি কতটা রিভিশন দিচ্ছ। আমাদের পড়াতে আমাদের উপরে যদি এই আমি চাইলে তাহলে এই আমি এক পনেরোশো আশি পৃষ্ঠার উপরে ভিডিও লেকচার বানাতাম, ঠিক আছে, এখনও বানাতে পারি, বাট সেগুলো তোমার জন্য ফ্রুটফুল হবে না। যদি বলো পার্টিকুলার কোনো টপিক সেটা আমি করে দেবো, বা যদি এখনও বলো যে পনেরোশো আশি পৃষ্ঠার উপরে ভিডিও দিন স্যার, আমি দিয়ে দেবো, বাট সেগুলো কিন্তু তোমার কাজে লাগবে না, ঠিক আছে। তো সেইভাবেই কিন্তু আমাদের কোর্সের ডিজাইনটা করা হয়েছে। তো এই ছিল আমাদের ওভারঅল কোর্সের ডেমো। তা আমি বললাম ভিডিওকে আমি দুটো ভাগে ভাগ করেছি, ঠিক আছে। প্রথম পার্টে আমি যেটা ডিসকাশন করলাম, যে সেকেন্ড পার্টে আমি ডিসকাশন করলাম আমাদের কন্টেন্টগুলো কেমন, তার ডেমো একটা কিন্তু এখানে দেখানোর চেষ্টা করলাম। প্রচুর ফাইল আছে, সব ফাইল ওপেন করা সম্ভব হলো না। যদি মনে হয় তোমার কোনো একটা ফাইল পার্টিকুলারলি দেখবে, তাহলে এই যে seven double zero three two seven eight nine zero two এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, সেখানে হোয়াটসঅ্যাপ করো। স্পেশাল করে আমি কিন্তু প্রত্যেকটা ফাইল আমাদের রেডি আছে, যে ফাইল দেখতে চাইবে সেই ফাইল কিন্তু আমি ডেমনস্ট্রেশন হিসেবে দেখিয়ে দিতে পারি, ঠিক আছে। এবং যেটা মেন বিষয় সেটা হলো কি, এই কোর্সে অ্যাডমিশন কিন্তু আজকেই লাস্ট ডেট, লাস্ট ডে, ঠিক আছে, last day of admission is today, এবং চলবে কতক্ষণ পর্যন্ত, অর্থাৎ কুড়ি সাত দু হাজার রাত দশটা পর্যন্ত, টেন পিএম পর্যন্ত কিন্তু চলবে। এরপরে এই কোর্সে যুক্ত হওয়া যাবে না। এবং এই যে কন্টেন্ট, যে ব্রহ্মাস্ত্র কথা বলছি বারবার, ফিফটি প্লাস স্কোর করার জন্য এনাফ, তো সেই ব্রহ্মাস্ত্র কিন্তু তোমার হাতে আর আসবে না, ঠিক আছে? সময় আছে এখনও, কিন্তু আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। ভিডিও ডেসক্রিপশন এবং আমাদের যে কমেন্ট সেকশন সেটা কিন্তু ফলো করতে পারো। Thank you.